সদ্য শেষ হওয়া আফগান সিরিজে টিম বাংলাদেশ কি পেল, কি হারালো এবং আপকামিং ওয়েস্ট ইন্ডিজ সিরিজে কোন কোন বিষয়গুলোতে এক্সট্রা কেয়ার করা দরকার, আজকের ভিডিওতে আমরা সেটা জানার চেষ্টা করব। আফগান সিরিজের আগে পরে মাঠের বাইরে এবং ভেতরের নানা বিষয় নিয়ে যখন বেশ টালমাটাল বিসিবি, ঠিক তখন আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ কিছুটা হলেও স্বস্তি দেওয়ার কথা ছিল ক্রিকেটারদের এবং বোর্ড সংশ্লিষ্ট সকলকে, মোদ্দা কথায় পুরা বিসিবিকে। কিন্তু সিরিজ শেষে স্বস্তি কি আদৌ দিতে পেরেছে এই আফগান সিরিজ? সংস্করণ যখন ওয়ানডে এবং আফগানিস্তানের বিপক্ষে অতীত রেকর্ড, সিরিজ শুরুর আগে দুটা বিষয় বাংলাদেশকে বেশ আত্মবিশ্বাস যোগাচ্ছিল। সিরিজ শুরুর পর এর সঙ্গে যোগ হয়েছে আরও একটি শারজার উইকেট। এটা ঠিক তিনশো রানের উইকেট নয় এটা ভেবে দুশো পঞ্চাশ রানের আশেপাশে হলেও দারুণ লড়াই করা যায় এই উইকেটে। ইউজুয়ালি বাংলাদেশ যেটা চায় দুশো পঞ্চাশ নিয়ে ফাইট করা যায়, সেটা যদি প্রতিপক্ষ আফগানিস্তান লেভেলের হয় কিংবা বড় কোনো টিমের সাথে বাংলাদেশ প্রতিপক্ষ হয়, তবে দুশো পঞ্চাশ ফাইট করার মতো স্কোর। তবে এত কিছুর পরও দুই এক ব্যবধানে বাংলাদেশের সিরিজ হার কেন এমন হলো, কোন জায়গায় ঠিক আফগানিস্তানের কাছে হেরে গেল বাংলাদেশ, চলুন সেটাও দেখে আসি। সিরিজের প্রথম ম্যাচ আফগানিস্তান দুশো পঁয়ত্রিশ রানে অল আউট। সেদিন নিয়মিত বিরতিতে উইকেট নিয়েছে বাংলাদেশ। বাংলাদেশের বোলাররা সেদিন বেশ উজ্জীবিত ছিল। তাসকিন আহমেদ, মোস্তাফিজুর রহমান দুইজনে চারটি করে উইকেট নিয়েছেন। বোলারদের এই পারফরমেন্সে প্রশ্ন তোলার জায়গা খুব বেশি যে আছে তা কিন্তু না। রিশাদ হোসেন কিছুটা খরুচে ছিল, সেটা হতে পারে, উনি উইকেট শূন্য ছিলেন সেটাও হতে পারে। প্রতিটি বোলার প্রতিদিন উইকেট পাবে না, সেটা নর্মাল বিষয়, কিন্তু এমন দিন যে কারোই যে কোনো দিন আসতে পারে। বাংলাদেশও ব্যাটিংয়ে এসে বেশ ভালোই জবাব দিচ্ছিল। আফগানিস্তানের দুশো পঁয়ত্রিশ রান তাড়া করতে গিয়ে এক পর্যায়ে বাংলাদেশের রান হয়ে গেল দুই উইকেটে একশো বিশ। তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ দলের জয়টা সম্ভাব্য ফল বলে মনে হচ্ছিল, কিন্তু এর পরেই ব্যাটসম্যানদের অদ্ভুত ব্যাটিংয়ে তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের ইনিংস। তেইশ রানে শেষ আটটি উইকেট হারিয়ে বাংলাদেশ উল্টো বিরানব্বই রানে হারে। সেই ম্যাচে উইকেট নেওয়া আল্লাহ গজনফরের কৃতিত্ব নিশ্চয়ই আছে, তাকে ক্রেডিট দিতে হবে। তবে যেভাবে সেদিন মাহমুদুল্লাহ কিংবা মুশফিকুর রহিমের মতো এক্সপেরিয়েন্সড ব্যাটসম্যানেরা উইকেট দিয়ে এসেছে তা চোখে লাগার মতো অত্যন্ত দৃষ্টিকটু।
আরও স্পষ্ট করে বললে, আল্লাহ গজনফরের কৃতিত্বের চেয়ে বরং তাদের ভুলটাই বেশি চোখে লেগেছে। মিডল অর্ডারের স্থবিরতা। এই ধাপে চলুন তৃতীয় ম্যাচ থেকেই আমরা বরং শুরু করি। পনেরো ওভার শেষে বাংলাদেশের রান ছিল চার উইকেটে তিয়াত্তর। সেখান থেকে চল্লিশ ওভারে বাংলাদেশ তুলেছিল একশো ছেষট্টি রান, উইকেট ছিল চারটি। অর্থাৎ মধ্যের যে পঁচিশ ওভার বাংলাদেশ এই পঁচিশ ওভারে তুলতে পেরেছে মাত্র তিরানব্বই রান। ওভার প্রতি ষাট রান করেও তুলতে পারেনি, যা একই সাথে হতাশাজনক এবং অত্যন্ত আশ্চর্যজনকও বটে। শারজার উইকেটে অনেক বড় সংগ্রহ হয়তো দরকার নেই, কিন্তু আপনার সামনে যখন সুযোগ থাকবে তখন আপনি সেই সুযোগকে যদি কাজে লাগান, এটা তো দোষের কিছু নেই। এই পঁচিশ ওভারে একশো বিশ রান তুলতে পারলেও তৃতীয় ম্যাচে বাংলাদেশের সংগ্রহ অন্তত একশো দুশো ষাট পার হতো। পঁচিশ ওভারে মিডল অর্ডারে একশো বিশ রানের মতো করতে খুব বেশি ঝুঁকিও বোধহয় নিতে হতো না। এই ম্যাচে তবুও রান উঠেনি। অন্যদিকে সিরিজের প্রথম দুই ম্যাচে তো মোটামুটি একটা ব্যাটিং দোষ গিয়েছে বাংলাদেশের উপর। দ্বিতীয় ম্যাচে দুই উইকেটে একশো বাহান্ন রান করা বাংলাদেশ একশো চুরাশি রানে হারায় ছয় উইকেট। নাজমুল হোসেনের দল এই চার উইকেট হারায় তেত্রিশ থেকে একচল্লিশ, অর্থাৎ এই আট ওভারের মধ্যে। আর প্রথম ম্যাচের ব্যাটিং দশের কথা এখানে আর বলার অপেক্ষা রাখে না, সেটা এমনিতে বিখ্যাত হয়ে আছে। আমাদের ওপেনাররা কবে জ্বলে উঠবেন? এটা ঠিক টি টোয়েন্টি ক্রিকেট নয় যে ওপেনাররা বিশ তিরিশ রানের একটা কার্যকর ইনিংস খেলে ড্রেসিং রুমে যাবেন। বাট মডার্ন ক্রিকেটে অর্থাৎ টি টোয়েন্টিতেও বর্তমানে বিশ তিরিশ রানের ইনিংস খেলাটাকে খুব বেশি ক্রেডিট দেয় না। তারপরও যেহেতু বাংলাদেশের পার্সপেক্ট থেকে দেখলে হয়তোবা সেটাকে আমরা একটা বিবেচনায় নিয়ে থাকি। আর ওয়ান ডেতে বিশ তিরিশ রান করলেই আসল খেলাটা কখনো শেষ হয় না, বরং তখন থেকেই খেলাটা শুরু হয়ে যায়। দলকে টানার দায়িত্বটা তখন ওই ব্যাটসম্যানের উপর বর্তায়। আফগানিস্তান সিরিজে ওপেনার সৌম্য সরকার তিন ম্যাচে অত্যন্ত ভালো শুরু করেছিল, কিন্তু প্রথম দুই ম্যাচে আউট হন তিরিশের ঘরে, পরের ম্যাচে বিশের ঘরে। তার ব্যাট থেকে একটা বড় ইনিংস এলেই হয়তো ম্যাচের চেহারা পাল্টে যেতে পারত, যা তিনি করতে পারেননি। অন্যদিকে আরেক ওপেনার তানজিদ তামিমকে নিয়ে একটু ভাবা প্রয়োজন। আঠারো ম্যাচের কেরিয়ারের গড় মাত্র আঠারো। প্রতিভাবান তকমা পাওয়া এই ক্রিকেটারের সঙ্গে যা বড্ড বেশি বেমানান। এই সিরিজের কোনো ম্যাচে সে পঁচিশ রানের গণ্ডিও পার হতে পারেনি। কিন্তু অসহায়ত্বটা কোথায় জানেন? এরপরও তাকে নিয়ে আপনি কিভাবে ভাববেন? তার চেয়ে কোনো বিকল্প নেই। কে আছে বিকল্প? চিরাচরিত ফিল্ডিংয়ের সুযোগ নিতে না পারা, শেষ ম্যাচে ক্যাচ, স্টাম্পিং এবং একাধিক রান আউটের হাত থেকে বেঁচেছেন রহমতুল্লাহ গুরবাজ। এতগুলো সুযোগ পাওয়ার পর তিনি অষ্টম সেঞ্চুরির দেখা পেয়েছেন। ক্যাচ প্রথম মিস করে তার ব্যক্তিগত তিরিশ রানে। পয়েন্টে মোস্তাফিজুর রহমানের বলে ক্যাচ মিস করেন রিশাদ হোসেন। এরপর আটচল্লিশ রানে একবার মিস হয়, আবার ফিফটির পরও একবার মিস করে।
সুতরাং এতগুলা সুযোগ দেওয়ার পরে সে সেঞ্চুরি করবে, এটাই স্বাভাবিক। পুরো সিরিজে এমন ফিল্ডিং বাংলাদেশকে ভুগিয়েছে, চাইলে বোলারদেরও আপনি কাঠগড়ায় হয়তো তুলতে পারেন, কিন্তু যেহেতু আফগানিস্তান অনেক বড় সংগ্রহ করতে পারেনি বা দ্রুতই লক্ষ্যে পৌঁছা পৌঁছে গেছে এমন কিছুও ঘটেনি, সুতরাং তাদেরকে আপনি পাস মার্ক দেয়াই শ্রেয়। সিরিজে কিছু ইতিবাচক দিকও আছে। এই তালিকায় আপনি প্রথমে নিতে পারেন পেসার নাহিদ রানার নাম। ওয়ানডেতে অভিষেক ম্যাচে চল্লিশ রানে দুই উইকেট নিয়েছেন, এটার জন্য না, বা এটা এমন আহামরি কোনো ফিগারও না যে আপনি এটা হাইলাইট করবেন। আপনি বরং হাইলাইট করতে পারেন বাংলাদেশের কোনো একজন পেসার একশো একান্ন কিলোমিটার গতিতে বোলিং করছেন, এটাই একটা হেডলাইন, এটাই একটা টিপো। সিরিজের তিন ম্যাচেই মিরাজ চার নম্বরে ব্যাটিং করেছেন, খুব ভালো করেছেন তা নয়, তবে খুব যে খারাপ করেছেন বর্তমান বাজার দরের সাথে মিলে তাও কিন্তু না। সো এটাকেও আপনি একটা পজিটিভ থিংস হিসাবে নিতে পারেন। তার তিন ম্যাচে আঠাশ, বাইশ এবং ছেষট্টি রানের ইনিংস, তিনি যে ব্যাটিংয়ে সাকিব আল হাসানের জায়গাটা নিতে পারবেন বা ধীরে ধীরে সাকিব আল হাসানের জায়গাটা নেওয়ার মতো জায়গায় তিনি পৌঁছাচ্ছেন, সেটা একটা আঁচ করা যাচ্ছে। যাই হোক, আমরা বরং পজিটিভ দিক এ পর্যন্তই রাখি। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারের পর এত ইতিবাচকতা খোঁজারও কোনো যুক্তিসঙ্গত কারণ আমি দেখি না। সো ধন্যবাদ।